দই চিড়া নেওয়া হচ্ছে, ম্যাডাম পরিবেশন করতেছে। Wow, thank you. আমাদের স্যারেরা নিতেছে, সেলিম ভাই নিল। অনেক সুন্দর, অনেক সুন্দর আয়োজন। ওয়াও। দেন ম্যাডাম, ম্যাডাম। Madam, madam.
সব নীলকদমের দই দেখেন এখানে। আমরা সব নীলকদমের ঘরে পাতানো দই।
ওয়াও। ওয়াও।
ব্র্যান্ডেরই ছিল। হ্যাঁ, সুন্দর ব্র্যান্ডের দই ওটা।
সিরিয়ালে, সিরিয়ালে, সিরিয়ালে। এখন আমিও নেই। Madam, madam, madam. Madam. এবার আমার serial. Madam, serial, serial, serial.
আমাকেও একটু চিড়া দেন।
আর দই নাই, ফির চিড়া নিছেন কেন? শুধু দই। ম্যাডাম, আর
আপা, আর একটু দই।
দই আমাকে দেন, দই।
আমার মেয়ে সহ খাবো। এ, তোর মিশা না করে দই দেন না রে।
আরেকটু দেন। আর একটু দেন দই।
এখনো বিরাট লাইন আছে।
বিরাট লাইন আছে। দেন ম্যাডাম, দেন ম্যাডাম।
অনেক বড়।
আরো আছে।
হ্যাঁ, আমাদের
আরেকটু দই দেন।
চামচ দিবা।
আর অল্প আছে, আরে আল্লাহ, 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 আল্লাহ। কি অবস্থা?